আপনি একজন মানুষকে প্রচণ্ড ভালোবাসতেন, জীবনের একটা সময় সে আপনার পাশে সর্বদা থেকেছে, আপনার শূন্য হাত কিংবা আপনার শূন্য পকেট, সর্বদা সে আপনার পাশে থেকেছে, সাপোর্ট দিয়েছে। জীবনের ভালো সময় আসতে না আসতে বেটার অপশন খুঁজে আপনি চলে গেলেন অন্য কারো কাছে, সেই মানুষটাকে আরও বেটার মনে করলেন এবং অতীতের মানুষটাকে দুর্বল ভেবে তাকে তাড়িয়ে দিলেন। আপনি ভাবছেন আপনি বড্ড চালাক, তাই না? আর সেই মানুষটা কত বোকা, আপনার এত চালাকি সে বুঝতেই পারলো না। যদি হত দরিদ্র থাকতেন তবে তাকে আপনি রেখে দিতেন, কারণ মানুষটা এই দরিদ্রতাকে মানিয়ে নিতে পারে, কিন্তু পকেট ভরতে না ভরতে আরও বেটার কাউকে দরকার, কারণ এখন সে দরিদ্র তা মানিয়ে নিতে পারা মানুষটা আপনার চোখে তুচ্ছ আর ভালো লাগে না, তাই না? আর আনস্মার্টও বটে। আর আপনি কি জানেন, জীবনের একটা পর্যায়ে গিয়ে আপনি আবারও ঠেকা খাবেন, আবারও ধাক্কা খাবেন, ধাক্কা এত জোরেই খাবেন সে মানুষটার চেয়ে বেশি আপনি ভেঙে পড়বেন। যাকে এত কষ্ট দিয়েছেন তার কষ্টের কথাগুলো আপনার বারবার মনে পড়বে, মনে পড়বে এতটা অপরাধ আপনি কিভাবে করলেন, আজ আপনার কত কষ্ট হচ্ছে, তাই না? মাথা গোঁজার ঠাঁইটাকে খুঁজে পান না। আপনার পকেট শূন্য হলে আপনাকে কেউ এখন ভরসা দিতে পারে না, আপনাকে কেউ বলবে না আমি আছি তোমার পাশে, চিন্তা করো না। এরকম স্বার্থপর মানুষদের সাথে এটাই হওয়া উচিত, তাই তো? হ্যাঁ, জীবনে চলার পথে এমন মানুষ প্রত্যেকটা মানুষের জীবনে আসবে। প্রত্যেকটা মানুষ বলতে মেয়েদের জীবনে বিশেষ করে এমন পুরুষ আসবে যারা একটু বেশি স্বার্থপর হয়ে থাকে। আপনি যতক্ষণ তার পকেট শূন্য ততক্ষণ তার আসল রূপ বুঝতে পারবেন না, চিনতে পারবেন না। তারা নিজেকে অতি চালাক প্রাণী মনে করে, শিয়ালের মতো। আর আমরা যারা ঠান্ডা মাথার রয়েছি, যারা এই পুরুষ মানুষদের পাশে সারা জীবন থাকার স্বপ্ন দেখি, সেটা হোক তার পকেট ভরা কিংবা খালি, সেই মানুষগুলোকে তারা বড্ড বোকা মনে করে, আনস্মার্ট আর আনকালচার। আর আমাদের গেট আপ, আমাদের পরিচয়, আমাদের পরিচিতি সব কিছু নিয়ে সে তখন বিবেচনা করবে যখন তার পকেটটা পুরোপুরি পরিপূর্ণ হবে, মানে ফাঁকা পকেটের মতো আর থাকবে না। আর এমন মানুষগুলো থেকে আমরা দূরে যেতে পারি না ততক্ষণ যতক্ষণ না আমরা তার আসল পরিচয়টুকু জানতে পারি। যতক্ষণে জানতে পারি ততক্ষণে বড্ড দেরি হয়ে যায়, মনটা ভেঙে চুরে একাকার হয়ে যায়। মানুষ কত বেটারের থেকে বেটারের পেছনে দৌড়ায়, মানুষ ভুলেই যায় এত বেটার বেটার করতে করতে নিজেকে কবে অসৎ মানুষদের হাতে ছেড়ে দিয়েছে, যারা কিনা শূন্য পকেট আর খারাপ পরিস্থিতিতে কোনোদিনই কাজে আসবে না। তাদেরকে শুধু পাবে শুধুমাত্র ভালো মুহূর্ত আর ভালো সময়। এমন মানুষদের থেকে দূরে থাকেন, এরা বিষধর সাপের চেয়েও ভয়ঙ্কর হয়ে থাকে। আর বলবেন এমন মানুষ আমি ধাক্কা খাওয়ার আগে চিনব কিভাবে? একটা কথা সিম্পল, আপনি মানুষকে বিশ্বাসই করবেন না। আপনি শুধুমাত্র নিজেকে ভালোবাসুন না, নিজেকে বিশ্বাস করুন, দেখবেন অতি সহজে এসব মানুষরা আপনাকে কিছুই করতে পারবে না। মানুষকে ভরসা করা বাদ দেন, অনেক তো হলো। এত মানুষকে ভরসা করে কি পেলেন? জীবনে কিছু পেয়েছেন?
একটা বাড়ি কিংবা একটা গাড়ি কিংবা ভালো মনের একটা মানুষ, সে ততদিনই ভালো যতদিন আপনার পকেট পূর্ণ। সে ততক্ষণই খারাপ হয়ে যাবে আর নিজের আসল রূপটুকু দেখিয়ে ফেলবে যতক্ষণে সে পরিপূর্ণ হয়ে যাবে। সো I think কথাগুলো বুঝতে পারছেন। যারা বুঝতে পারেনি, যারা ভাবেন কি বললো মাথার উপর দিয়ে গেল, তাদের সাথে এখন এই ঘটনাটা ঘটে নাই। আর যাদের সাথে ঘটছে তারা সবাই বুঝতে পারছে আমি আসলে কি বলার চেষ্টা করেছি। সো আজকের দিনটা কাজ করতে করতে আমি অনেক টায়ার্ড। সবশেষে যে একটু ড্রিঙ্কস তো আর আমার কপালে জুটবে না, তাই লেবুর শরবত খেয়ে নিজের ক্লান্তিটুকু দূর করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।